আসসালামু আলাইকুম। আজকের আমি গরম ভাতের সাথে জমে যাওয়ার মতো একটা ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের আমি আপনাদের দেখাবো কাঁচা টমেটোর ভর্তা। এটা গরম ভাতের সাথে খেতে খুবই দারুণ লাগে।
আমি এখানে চারটার মতো মাঝারি সাইজের টমেটোকে এরকম
সুতরাং আর কথা নয়, চলে যাচ্ছি আমি রেসিপিতে। কুচি করে কেটে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে ওঠার পর এর মধ্যে আমি দুটো শুকনো মরিচ দিয়ে এগুলোকে মচমচে করে একটু ভেজে নেব। এই যে দেখুন, মরিচগুলোকে আমি উল্টোপাল্টা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার এই একই তেলের মধ্যে সেই টমেটোগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে টমেটোটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই যে এবার লবণটা দিয়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। চুলার আঁচটা কিন্তু আমার মাঝারিতে আছে। এবার ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দিচ্ছি, তারপর আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। এবার প্রায় দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলছি। দেখুন একটা সাইড একটু সামান্য পোড়া পোড়া লেগেছে। ভর্তাটা এভাবেই হবে। এভাবে করে ভর্তাটা করলে হবে কি, একটা স্মোকি ফ্লেভার অ্যাড হবে। এবার আর আমি ঢাকনা দেব না। এবার এর মধ্যে কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম, আস্ত রসুন, এবং একটা কাঁচামরিচকে একটু কুচি করে দিয়ে দিচ্ছি। এতে একটা খুব সুন্দর ফ্লেভার অ্যাড হবে। এবার এটাকে আরও তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এই যে দেখুন, এগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে, রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য একপাশে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে খুব মিহি কুচি করে কেটে নিয়েছি, কিছু ধনেপাতা আর সেই ভেজে রাখা শুকনো মরিচ দুটোকে। এবার এই মরিচ এবং পেঁয়াজটাকে একটু সামান্য লবণ দিয়ে তারপর ভালোভাবে মেখে নেব। এই যে দেখুন, মরিচটার সাথে পেঁয়াজটাকে আমি কষলে কষলে মেখে নিচ্ছি। পেঁয়াজটাকে এমনভাবে মাখতে হবে, পেঁয়াজটা থেকে কিন্তু পানি বের হবে না এমনভাবে। আর গরম টমেটোর সাথেও আপনারা কিন্তু এই পেঁয়াজটাকে মেশাবেন না, তাহলে খুব তাড়াতাড়ি পানি ছেড়ে দেবে পেঁয়াজ থেকে। এবার ধনিয়া পাতাটার সাথেও এই পেঁয়াজটাকে মেখে আমি রেখে দিচ্ছি। আর এদিকে এই টমেটোটাকেও আমি হাত হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে পটেটো ম্যাশার দিয়েও করতে পারেন। এই যে, তাহলে আরও সহজ হবে। আমি এভাবে করে সবগুলো টমেটোকে ম্যাশ করে নেব। এবার এই ম্যাশ করা টমেটোর সাথে পেঁয়াজ, মরিচ এবং ধনিয়া পাতাগুলোকে মেখে নিচ্ছি খুব ভালোভাবে।
এই যে একটু আস্তে আস্তে মেখে নেবেন। এই ভর্তাটা খেয়ে খেতে কিন্তু খুবই দারুণ লাগে গরম ভাতের সাথে। আপনারা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আমি ভর্তাটা একটু চেখে দেখেছি, আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, এর জন্য আমি আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। এই যে সামান্য দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার কাঁচা টমেটোর ভর্তা। অন্তত টমেটোর সিজন থাকতে থাকতে একবার হলেও আপনারা ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।